আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকগণ, আপনাদের জন্য একটি সুখবর। এবছরেও স্কুলে ভর্তি লটারিতে দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক। আগামী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষেও দেশের সব সরকারি ও মহানগর ও জেলা সদর উপজেলার বেসরকারি হাইস্কুলে লটারির মাধ্যমে ভর্তিচ্ছুকদের নির্বাচন করা হবে। প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত কোনো ভর্তি পরীক্ষা হবে না। চলতি বছরের নভেম্বর ও ডিসেম্বর জুড়ে ভর্তির আবেদন ও উন্মুক্ত লটারি সহ ভর্তির সব কাজ হবে। দুই হাজার পঁচিশের জানুয়ারির প্রথম সপ্তাহে নতুন বই নিয়ে নতুন শ্রেণীতে ক্লাস শুরু করবেন শিক্ষার্থীরা। তবে পরের শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার ছাব্বিশে লটারিতে না ভর্তি পরীক্ষা হবে তা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় উপস্থিত থাকা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শাখার একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষার ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে আগামী সপ্তাহে আদেশ জারি হতে পারে। সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে প্রায় এক যুগ ধরে ভর্তির ক্ষেত্রে লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করে আসছে সরকার। তবে শুরুতে শুধু প্রথম শ্রেণীতে ভর্তিতে লটারি ছিল, পরে করোনার সময় অন্যান্য শ্রেণীতেও লটারি চালু করা হয়। এবার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দাবি ওঠে, প্রথম শ্রেণীতে লটারি থাকলেও অন্য শ্রেণীতে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করাতে হবে। তাদের সেই দাবি পর্যালোচনা করে ভর্তি নীতিমালা সংশোধনে বৃহস্পতিবার সভা ডাকে শিক্ষা মন্ত্রণালয়। সেখানে লটারি পদ্ধতি বহাল রাখার সিদ্ধান্ত হয়।